হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো। তো ঠাকুরের আশীর্বাদে আমি ভালো আছি। তো আজকে আর একটা কাস্টম গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম।
बहुत तेज हो रहा है।
তো one versus one, only one shot. তোমরা দেখতেই পারবে আমি কাস্টম, যারা যারা কাস্টম বানাতে পারো না, তো এরকম মানে ডিজার দিয়ে কাস্টম বানাতে পারো। তো একসাথে মানে কাস্টম বানানো শিখে যাবে আর ভিডিওটাও দেখে নেবে। দেখতেই পাচ্ছ কাস্টম কীভাবে বানাতে হয়। তো আমি এখানে অ্যাডভান্স সেটিংয়ে চলে গেলাম। এখান থেকে মানে আমি বেশি কিছু ছিড়কানি করবো না, যেটা আমার প্রয়োজন ডিজার্ট প্রয়োজন ডিজার্ট একদম কয়েন কম করে দিয়েছি, মতলব ফ্রিতে রিজার্ট করে দিয়েছি, আর আমার কিছু দরকার নেই। তো এখান থেকে আমি এখন মানে কনফার্ম করে নেব। তো আমার আর কিছু দরকার নেই, কয়েনটা খোঁজাচ্ছি, কয়েনটা পাচ্ছি না। তো তোমরা যারা অ্যাডভান্স সেটিংয়ে বানাও, তোমাদের যেটা দরকারি তোমরা এটা দিয়ে নেবে, আর এক্সট্রা কিছু দেবে না। তো দেখতেই পাচ্ছ এখানে আমি তোমাদেরকে দেখালাম নিচে দিকে নিয়ে। তো এখন এখান থেকে স্টার্ট করে দেব। তো অনেক খোঁজাখুঁজির পরে এখানে কনফার্ম করে ফেললাম। কনফার্ম করে এখন স্টার্ট করে দেব। তো আমার গার্লফ্রেন্ডকে ডাকছি, তো চলে আসলো। গাইজ আমার চ্যানেলে খালি ওর আর আমার কাস্টম ভিডিও যাবে যান পাবে। তো কী করবো গাইজ, আমি আমার ফ্রেন্ডের সাথে খেলাই না। তো গাইজ অবাক হওয়ার কিছু নেই, তো আমার ফ্রেন্ডের সাথে আমি খেলাই না, তাই জন্য আর কি। তো দেখতেই পাচ্ছ ম্যাচে চলে আসলাম। তোমরা দেখতে আজকে মানে আমার সেটিং উটিং দেখিয়ে মানে আমি আজকে কাস্টম ভিডিও বানাচ্ছি। তো আমার তোমরা সেটিংয়ে দেখতে পারবে, তারপরে কীরকম মারতে হয়, ওয়ান টেক কীরকম মারে তোমরা দেখতেই পারবে। তো তোমাদের সেটিং কীরকম তোমরা মানে স্ক্রিনশট মারে যদি তোমরা ইউটিউবে দিতে পারো, না হলে আমার ইনস্টাগ্রামে দিতে পারো। ইনস্টাগ্রামের নাম হচ্ছে NXT JEET SHORT, এরকম ইনস্টাগ্রামের নাম ছিল আছে, তো তোমরা ইনস্টাগ্রামে দিতে পারো। তো আমি দেখবো তোমাদের সেন্সিটিভিটি কত থাকে বা কত না থাকে। তো দেখতেই পাচ্ছ আমার গার্লফ্রেন্ড কিন্তু সামনে আছে। তো আমি ওয়ান ভার্সেস ওয়ান করছি। তো আমি কিন্তু চলে আসলাম এখান থেকে দূরে, কারণ আজকে আমার মনে হচ্ছে ওর সাথে পারবো না, কারণ ও অনেক ভালো খেলে কোনো টাইমে, আর কোনো টাইমে খেলতে পারে না। তো এখানে ডিজার দিয়ে ঘোরাঘুরি করলাম, তো ফাইনালি একটা ওয়ান ট্যাপ লেগে গিয়েছে।
खत्म, bye bye, tata, good bye, गया।
তো গাইজ এখান থেকে ওয়ান ট্যাপ মারে মানে আমি একটা রাউন্ড জিতে নিয়েছি। তো আর এক আরও তিন রাউন্ড আছে, যদি আমি জিততে পারি তো ভালো, না হলে আমার গার্লফ্রেন্ড জিতবে। তো আমার গার্লফ্রেন্ডে কিছু কিন্তু ভিডিও বানাচ্ছে, এই সেম কাস্টম গেম প্লের ভিডিও তো কিন্তু আমার গার্লফ্রেন্ডই বানাচ্ছে। তোমরা যদি ওর চ্যানেল দেখতে চাও তাহলে আমার মানে টেলিগ্রাম টেলিগ্রাম না সরি কমিউনিটি পোস্টে দেওয়া আছে ওর ভিডিও লিঙ্ক, তোমরা মানে চাইলে দেখতেই পারো, আর না হলে আজকে আরবার দিয়ে রাখবো, তোমরা দেখতেই পারবে। তো ওর চ্যানেল সাবস্ক্রাইব করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু নেক্সট রাউন্ডে চলে আসলাম। তো গাইজ আমার মানে কি বলবো, আমার এত মুভমেন্ট মুভমেন্ট নেই, কারণ আমি মুভমেন্ট দিয়ে খেলাই না। আমার যেটা মুভমেন্ট আছে এটাই বেস্ট, কারণ বেশি অতিরিক্ত মুভমেন্ট দিয়ে কী করব, অতিরিক্ত মুভমেন্টের কোনো দরকার নেই। দেখতেই পাচ্ছ বান্দা আছে সামনে।
তো ওকে ওয়ান ট্যাপ মারবো গাইস, কারণ আমার মানে ওয়ান ট্যাপ লাগছে না গাইস। তো আমার মানে ওয়ান ট্যাপ রিকল করে যায়, জয়স্টিক লাল করেই লাগে না, আর যে সময় লাগে তো লাগে, আর না হলে লাগে না। তো দেখতেই পাচ্ছ এখানে লাগছে না, তো মনে হচ্ছে না আজকে লাগবে। তো এটাতে ওয়ান ট্যাপ মারতে হবে। তো ফাইনালি ওয়ান ট্যাপ। তো আমি রাইস্টার হয়ে গেলাম নাকি কি বুঝতেই পারছি না, আমি রাইস্টার হয়ে গেছি নাকি। তো রাইস্টারের মতো খেলছি, মানে মতলব রাইস্টার হয়ে গেলাম নাকি আমি। তো এটা কিছু না, তিন রাউন্ড জিতে নিয়েছি, তিন রাউন্ড তিন রাউন্ড নাকি জিত, দু রাউন্ড সরি দু রাউন্ড জিতছি। তো এখান থেকে আমি নিবো এখন উডপিকার। তো এখান থেকে উডপিকার নিলাম, উডপিকার নিয়ে এখন মানে চলে যাব, কারণ অনেক টাইম হয়েছে আমি ডিজার দিয়ে খেলছি। তো এখন উডপিকার দিয়ে খেলবো, খেলে দেখবো আমি ওয়ান ট্যাপ মারতে পারি কি না। তো গাইজ আমার ওয়ান ট্যাপ মানে উডপিকার লাগে না, বহুত কম লাগে। আগে উডপিকার চালাতাম, এখন চালাই না। তোমরা তো বুঝো গাইজ, মানে এখন দিন দিন সব গান আমি চালাতে বন্ধ করে দিয়েছি। আর মানে গেমের ভিডিও মানে আমি ডালে কিন্তু আমাকে সাপোর্ট করো না, আমি মনে হচ্ছে আমি মানে ভিডিওটা বানানো ছেড়ে দেবো। তো আমার গার্লফ্রেন্ড কিন্তু আমাকে, আমি একবার চান্স দিয়েছি, দেখতেই পাচ্ছ আমি ওকে চান্স দিচ্ছি কারণ আমাকে মারার জন্য, কারণ যদি মারে না তাহলে আমি বললাম ও ভিডিও বানাচ্ছে তার জন্য আমি ওরকম করছে না, চান্স দেওয়ার দরকার নেই, যদি পারো তাহলে মারো, এটা কোনো ব্যাপার নাই। দেখতেই পাচ্ছ আমি কিন্তু চান্স দিচ্ছি ওকে, দেখতে পাচ্ছ এরকম চান্স পেলে সবাই মেরে দেবে। দেখতেই পারলে আমি কি চান্স দিলাম, মানে ও যদি খালি ড্রাগ করে তাহলে আমার ওয়ান ট্যাপ লেগে গিয়েছে, কিন্তু ও নুবড়িটা মানে মারতেই পারছে না আমাকে। দেখতেই পাচ্ছ আমি অনেক চান্স দিয়েছি, আর চান্স দেবো না কারণ ও পারবে না আমার সাথে, তো চান্স দিয়ে লাভ নেই। তো এখন বলছে আমার ফোনটা ভালো, এটা ফোন ভালো নয়। তো গাইস কী বলবো, যদি হেরে যায় তাহলে এরকমই, দেখতেই পারলে সামনে আছে। তো ওয়ান ট্যাপ মারতে হবে গাইস, ওয়ান ট্যাপ মারতে হবে, ওয়ান ট্যাপ মারতে হবে,
ওয়ান ট্যাপ মারতে হবে গাইস। তো দেখতেই পারলে ওই সাইডে চলে গেল, তো ওখানে এখন আমি এই সাইডে চলে আসলাম। তো এখন উঠতে দেখি মানে ক্লোজ নিয়ে মাইন্ড ফাইট করতে হবে। তো এখন শর্ট রেঞ্জে যাব। তো আমি এখানে চলে আসলাম। তো এখানে চলে আসার পরে আমি এখানে কিন্তু ফলো করছি, এই বান্দারা কিন্তু এখানে চলে আসছে, মানে আমার গার্লফ্রেন্ড। তো এখন দেখতেই পারলে আমি ডিজার দিয়ে, আরে ডিজার দিয়ে মানে ক্লোজ রেঞ্জ দিয়ে হেস ওয়ান ট্যাপ মারা, মানে ওয়ান ট্যাপ ডার্ক করতে লাগে বেশি, তোমরা জানোই, মানে ক্লোজ রেঞ্জ দিয়ে ফাইট করতে হলে মানে ডার্ক উঠাতে লাগবে, না হলে ওয়ান ট্যাপ লাগবে না। তো কিন্তু বডি শট মারছে, আমি ওয়ান ট্যাপ মারা ট্রাই করছি, ওয়ান ট্যাপ লাগছেই না গাইস, কি বলবো।
এখন যে করে হোক মারতে হবে। তো ফাইনালি এটা মেরে দিলাম।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार मजाक हो रहा है। नहीं।
তো গাইজ আমি এত ভালো ওয়ান ট্যাপ পারতাম আমি তো আগে জানতাম না। তো মানে এখানে আমি তিন রাউন্ড জিতে নিয়েছি। তো আর আরেক রাউন্ড আছে, তো এই রাউন্ডটা জিতলে আমার বয়া হয়ে যাবে। তো দেখি মানে এখনও যদি আমার গার্লফ্রেন্ড আমাকে মেরে দেয় তাহলে ও জিতে যাবে, ও রাউন্ডটা ঘোরাতে পারবে। তো এরকম কিছু না, তো দেখি মানে এই রাউন্ডটা কে জিতে গাইজ। আর তোমরা আমার চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন গাইজ, আর ভিডিওটি লাইক করে দেবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দেবেন যাতে তোমাদের ছোটো ভাই একদিন অনেক বড় ইউটিউবার হতে পারে। তো গাইজ আমি আমার আর কিছু বলার নেই, কারণ এটাই বলছি, কারণ আমাকে একটা বড় ইউটিউবার বানিয়ে দাও গাইজ। তো এই সাইডে চলে আসলাম, তো বান্দাকে মারতে হবে গাইজ। দেখতে পাচ্ছ সামনে বান্দা আছে, মানে দেখতেই পারলে সামনে বান্দা আছে, ওকে মারতে হবে গাইজ। যে করে ওকে এই রাউন্ডটা জিততে হবে, না হলে ও জিতে যাবে। ভগবান জানে কে জিতবে এই রাউন্ডে। দেখতে পাচ্ছ মানে বাহ, এসএসটি দিয়ে মারতে পেরেছি।
साले को बम से उड़ा दूंगा एक बार हाथ में आ जाए तो।
भैया बम से उड़ाने का जरूरत नहीं है, मैंने एस से उड़ा दिया গাইজ। দেখতেই পারলে এখানে মানে রাউন্ডটা জিতে গেলাম। তো গাইজ আজকের জন্য এই ভিডিওটা, আশা করছি ভিডিওটি ভালো লাগবে, লাইক করে দেবেন গাইজ, আর ভিডিওটি।